নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিডনির অসুখ। আমরা এখন প্রচুর কিডনির অসুখের রুগী পাচ্ছি এবং আগামী দিনে কিডনির অসুখের রুগী বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই জন্য আমরা kidney এবং লিভারের সমস্যা নিয়ে একটি বইও লিখেছি এবং আমি এবং আমার ছেলে ডাক্তার পার্থসারথী মল্লিক। আসলে আমরা kidney রুগী পাচ্ছি, তার কারণ কি না, kidney কিন্তু এখন মানুষের খাওয়া দাওয়ার একটা ব্যাপার হয়ে গেছে। আর আমরা চালাক হয়ে গেছি, কোনো ব্যথা যন্ত্রণা হলে আমরা পেন কিলিং ট্যাবলেট খাচ্ছি, পেন কিলার খাচ্ছি এবং তার প্রেক্ষিতে kidney নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। আরও অনেক ক্ষেত্রে এলোপ্যাথিক ওষুধের ড্রাগটাকে যে নিচ্ছি, ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী ডোজটা কমপ্লিট না করার কারণে ডোজটা কিন্তু ইনকমপ্লিট থাকার জন্যে সেখানে কিন্তু ড্রাগ রেজিস্ট্যান্স হয়ে kidney নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। তা এখন একটি পেশেন্ট আমাকে প্রশ্ন করেছে, স্যার kidney রোগ হচ্ছে কি করে বুঝবো? যদি ডায়াবেটিস দীর্ঘদিন ধরে ভোগেন, অনিয়ন্ত্রিত থাকে ডায়াবেটিস, তাহলে আপনার kidney হওয়ার রুগী হওয়ার সম্ভাবনা আছে। আর কি, আপনি যদি মাংস বেশি খেয়ে থাকেন তাহলে কিন্তু kidney রুগীর হওয়ার সম্ভাবনা আছে। বুঝবেন কি করে? না, আপনার পেচ্ছাপে কি বেশি ফেনা হচ্ছে, আপনি ফ্লাশ করার পরেও যদি ফেনাটা না মুহূর্তের মধ্যে না যায় তাহলে বুঝবেন যে কিডনির সমস্যা আছে। কিডনিতে কি জ্বালা যন্ত্রণা আছে, এবং জ্বালা যন্ত্রণা থাকলে কিন্তু অনেক সময় স্টোন হতে পারে এবং সেই জন্য অনেক সময় রক্ত বেরোতে পারে। যদি রক্ত বেরোয় ফার্স্ট টাইমে রক্ত কিডনির জন্যে স্টোনের জন্য হতে পারে, কিন্তু সেটা যদি রক্তটা বারবার পড়ে, it is a cause of মানে প্রি ক্যান্সার স্টেজ। এই ব্যাপারে সচেতন হতে হবে। আমরা ক্যান্সারের চিকিৎসাও করি কিডনিতে। আর সেই ক্ষেত্রে আমাদের যদি কোনো সন্দেহ হয়, ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে আমরা যদি ক্রিয়েটিন লেভেলটাকে টেস্ট করে নিই, ইউরিন কালচার করে নিই এবং সেই সঙ্গে হিমোগ্লোবিন, আমরা দেখেছি বা এটা স্বাভাবিক ঘটনা, কিডনির মধ্যে ইরিথ্রোপয়েটিন হরমোন বলে একটা হরমোন থাকে, যে হরমোনটা ব্লাড তৈরিতে সাহায্য করে। সেই kidney যদি এফেক্টেড হয় তখন এই ইরিথ্রোপয়েটিন হরমোন প্রপার কাজ করে না, হিমোগ্লোবিনটা নেমে যায়। আর হিমোগ্লোবিনের কাজ কি? সারা বডিতে অক্সিজেন ক্যারি করা। অক্সিজেন না থাকলে মানুষ বাঁচতে পারে না। আলটিমেট kidney তার যে এক্সক্রিশন, অর্থাৎ বর্জ্য পদার্থগুলোকে যে বের করে দেবে, সেটা করতে পারে না। বা অনেক সময় করতে গিয়ে তার যে স্পোর অর্থাৎ ছাগনির যে ছিদ্রগুলো বড় হয়ে যায়, তারপরে অনেক সময় প্রোটিন বেরিয়ে যায়, তখন থেকে অ্যালবুমিনটা বেরিয়ে গেলে পেশেন্ট তাড়াতাড়ি রোগা হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তখন ডায়ালিসিস করার দরকার হয়। কিন্তু আমরা এমন পেশেন্ট পেয়েছি যারা ডায়ালিসিস করতে করতে আমাদের কাছে ডায়ালিসিসের সংখ্যা কমে গেছে, যারা ডায়ালিসিস করার আগে সে তাদের ডায়ালিসিস করতে হয়নি, ক্রিয়েটিন লেভেল আমরা কমিয়ে দিতে পেরেছি, হিমোগ্লোবিন বাড়িয়ে দিতে পেরেছি। এবং এই ভিডিওটা আমি এই জন্য করলাম, আমরা এর আগেও করেছি। আসলে kidney একটা পেশেন্ট এসে যখন ভালো আছে, আমি বললাম যে আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা করেন না? বলছে যে kidney রুগীর ক্ষেত্রে যে হোমিওপ্যাথি চিকিৎসা হয় সেটা জানতাম না।
তাই আপনাদের ভিডিও করে জানাতে চাই kidney রোগীর ক্ষেত্রেও হোমিওপ্যাথি চরম সাফল্য। এবং আমার 39 বছর জীবনে অসংখ্য kidney রোগীকে আমরা ভালো রাখতে পেরেছি, তার ক্রিয়েটিনিন কমাতে পেরেছি, হিমোগ্লোবিন বাড়াতে পেরেছি এবং সেই সঙ্গে আরেকটা জিনিস হয় ইউরিয়াটাকেও কন্ট্রোল করতে পেরেছি। তাই আপনারা kidney রোগাক্রান্ত কিছু হলে ভয় পাওয়ার কোনো কারণ নেই এবং আমরা kidney সেলকেও মানে তার কিডনির যে সিস্ট সেটাকেও ভালো করতে পারি এবং সেটা জেনারেলি এলোপ্যাথিতে করতে পারে না। এবং অনেকেই ভাবেন যে kidney ট্রান্সপ্লান্টেশন it very dangerous, কারণ আমরা দেখেছি আমাদের জীবনে অনেকে, আমাদের কিছু বিত্তশালী পেশেন্ট তারা kidney যখন ট্রান্সফার করেছে তারপরে কিন্তু তার ম্যাচটা প্রপার না হওয়ার জন্য, তার রক্ত ম্যাচ না হওয়ার জন্য তিনি কিন্তু কিছুদিন পরে মারা গেছেন। এবং আমার কাছে সম্প্রতি একটি রুগী এসছে, তার kidney ট্রান্সপ্লান্টেশন করা হয়েছে, সে বলছে স্যার এর থেকে মরে গেলে ভালো হতো। বলছি কেন? তার প্রায় 40-50 লক্ষ টাকা খরচা হয়েছে, সেই টাকা তার কাছে ছিল না, সে আত্মীয় স্বজনের কাছে নিয়েছে, কিন্তু তার একটা বেবি ফুডের ব্যবসা ছিল, সে ব্যবসাটা করতে পারেনি, এখন তার ক্যাপিটাল নষ্ট হয়ে গেছে, আত্মীয়রা কেউ যোগাযোগ রাখে না, কারো কাছে ধার চাইতে পারছে না, তার 10,000 টাকার মেডিসিন লাগে আফটার পোস্ট অপারেটিভ মেডিসিন হিসাবে, এবং সেক্ষেত্রে তার ছেলে মেয়ের পড়াশোনা, তার বেঁচে থাকার দুর্বিষহ হয়েছে। তাই ক্ষেত্রে সবসময় অপারেশন সলিউশন নয়। ওই রুগীটি বলছে স্যার আমি এই ট্রান্সপ্লান্টেশন করার পরে আমার ফ্যামিলিগত অবস্থা খারাপ, আমি হয়তো বেঁচে আছি কিন্তু আমার এই বেঁচে থাকা জীবন মৃত অবস্থা। তাই আমরা বলতে চাইছি, আপনাকে সচেতন করতে চাইছি, আপনারা যদি এক্ষেত্রে প্রথম থেকে হোমিওপ্যাথি চিকিৎসা শরণাপন্ন হন, খাদ্য খাদকের প্রোটিনটা কম খাবেন, কিন্তু তার মানে আবার এই নয় যে প্রোটিন একদম খাবেন না, কিছু প্রোটিন খেতে হবে হালকা, তার কারণ আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়া চলার জন্য কিছু প্রোটিনের প্রয়োজন, সেই প্রোটিনটা কিন্তু আমাদের নিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে হোমিওপ্যাথি ওষুধ আপনাকে দীর্ঘস্থায়ী জীবন যাপন করতে পারে, সুস্থ জীবন যাপন করতে পারেন। kidney পেশেন্ট হলেও আপনার ভয়ের কোনো কারণ নেই, আমরা আপনাদের পাশেই আছি। যাই হোক, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। শেয়ারের পাশাপাশি আমাদের যে মানে বেল আইকনটা যদি টেপেন বা বেল আইকনটা যদি আমাদেরকে ক্লিক করেন, তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।